তাহলে বলেন HOMA-IR, এটা দ্বারা কোষের ওভারলোড বা ইনসুলিন রেজিস্ট্যান্স বা সকল রোগের মূল কারণ বোঝা যায়। সকল রোগ মানে নিয়ম না মানার ফলে যে রোগগুলো হয়, খুব ভালো করে, এর মানে টাইফয়েড, ম্যালেরিয়া, ডেঙ্গু, কালাজ্বর ইত্যাদি নয়। এটা হলো উচ্চ রক্তচাপ, diabetes এবং ডায়াবেটিসের যত কনসিকুয়েন্সেস আছে, তারপর উচ্চ রক্তচাপের যত কনসিকুয়েন্সেস আছে, হার্ট অ্যাটাকের যত কনসিকুয়েন্সেস আছে, স্ট্রোকের যত কনসিকুয়েন্সেস আছে, তারপর হচ্ছে অ্যালজেমার্স ডিমেনশিয়া, অর্থাৎ ভুলে যাওয়া, ব্রেন কাজ না করা, হ্যাঁ, আর হচ্ছে কি ওই পিসিওএস পিসিওডি তো বললাম মেয়েদের, আর পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন বললাম, ফ্যাটি লিভার বললাম, মোটা দাগে এগুলাই। আর হচ্ছে নার্ভ ড্যামেজ, আর হচ্ছে আপনার পেটের সমস্যা, ডায়াবেটিক গ্যাস্ট্রোপ্যারেসিস, ওগুলো ডায়াবেটিসের কমপ্লিকেশন। এক একটা রোগের আবার অনেকগুলো কমপ্লিকেশনস আছে। একই কথা, এটা তো আপনি যদি বডি অ্যাসিডিক না থাকে তাহলে এটা হবে না। পাথর কাদের জমে দেখেন, আমাদের ধরেন যারা আমাদের নিয়ম মানে ওদের পাথর জমে না, বরং পাথর ভালো হয়। যেমন আমাদের বেকিং সোডা আমাদের আছে, তারপর শ্বাসের ব্যায়ামের মাধ্যমে আমরা বডিটা অ্যালকালাইন রাখার চেষ্টা করি। আপনার যদি অ্যাসিড না থাকে, আরেকটা হলো গ্যাসের ওষুধ রেগুলার খেলে তো এটা সমস্যা হবে। আগে পিল টিল খাইছেন কিনা দেখেন, কারণ তো আছে, আপনি জমাইছেন, অবশ্যই আপনি কিছু করছেন, না করলে তো আর এমনি এমনি পাথর হয় না, বুঝতে পারছেন? ধরেন একটা লোক ক্যালসিয়াম খায়, ওদিকে আবার গ্যাসের ওষুধ খায়, হ্যাঁ, মানে গ্যাস কমানোর, অর্থাৎ প্যান্টোপ্রাজল, ল্যান্সোপ্রাজল, ইসোমোপ্রাজল, কত প্রাজল আছে না, হ্যাঁ, ওই প্রাজল ট্রাজল খায়, বা প্রোটন পাম্প ইনহিবিটর খায়। তাহলে এখন ওই ক্যালসিয়ামটা তো তার শোষিত হতে পারবে না, কেননা শোষিত হওয়ার জন্য যে অ্যাসিডিক এনভায়রনমেন্ট লাগে সে তো অলরেডি তার অ্যাসিড বন্ধ করে দিচ্ছে। তা এখন তো তার এটা কোনো পাথর হিসেবে কোথাও না কোথাও জমা হবে, রক্তনালীতে হতে পারে, কোলেলিথিয়াসিস হতে পারে, কিডনিতে হতে পারে, হ্যাঁ, এবং ক্যালসিফিকেশন হতে পারে নানান জায়গায়। তো ক্যালসিফাইড হয় কেন সেটা হচ্ছে ব্যাপার। একটা আপনি শোনেন বোন, আপনি ধরেন রাত জাগেন, অতএব আপনার মনে করেন যে এইভাবে আপনি অনেক রোগের রোগী হবেন, সেটা পাথর হতে পারে, আরও অনেক কিছু। আপনি ব্যায়াম করেন না, আপনি যা যা বলছি এর ভিতর যদি আপনি পড়ে যান, তার মানে আপনি বুঝে নেন ওগুলো এই কারণ। কথা বোঝেন নাই? যে প্রসেস ফুড খাচ্ছেন, তাহলে এই প্রসেস ফুড খেয়ে তো আপনি রোগী হবেন, তো প্রসেস ফুড তো আপনি বন্ধ করেন নাই। এখন আপনি সারাদিন যা খান সকাল থেকে রাত পর্যন্ত, তার বেশিরভাগ খাবারই হচ্ছে খাদ্য আমাদের জন্য আল্লাহ বানাননি, এটা বিকৃত খাবার। যেমন আমরা যে চালটা খাওয়ার কথা, ঢেকি চাটা লাল চাল, যেটা প্রাকৃতিক পদ্ধতি উৎপাদিত এবং প্রাকৃতিক ধান থেকে, মানে তার বাপ দাদারও ঠিক থাকতে হবে চরিত্র, বুঝেন নাই? মানে ধানের বাপ আর কি, ধানের বাপ বুঝেন নাই? যেমন ধরেন এখন যে ধানগুলা, এর সন্তান উৎপাদনের ক্ষমতা নাই, মানে আলাদা বীজ এনে এটা দিয়ে আপনি ধান করতে হবে। এখন ওই ধান যেটা হবে সেটা বীজ দিয়ে আর একটা ধান হবে না, তার মানে হেয়ার পুরুষত্ব নাই বা প্রজনন ক্ষমতা নাই। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।